দিয়ে। আজকে সব খাসির মাংস হচ্ছে লাউ দিয়ে। আজকে প্রথমে এই রান্নাটা করছি ইউটিউব থেকে দেখেই আমি, যে লাউ দিয়ে মাংস করলে পারে নাকি খুব ভালো লাগে খেতে। তাই আমিও লোভ সামলাতে পারলাম না, আমিও বলি দেখি করে কেমন লাগছে। তা দেখি কেমন হয়। আমি মাংসটা আগে বয়েল করে নিয়েছিলাম, করে নিয়ে ভালো করে পেঁয়াজ টেয়াজ দিয়ে আদা রসুন হলুদ নুন দিয়ে মাংসটা কষে নিয়েছি। এখনও কোনো মশলা দিইনি। দিয়ে এবার লাউটা শুধু ছেড়ে দিলাম। লাউটাকে ভালো করে মজিয়ে নিয়ে তারপরে মশলা দেবো। দেখি কেমন লাগে। ইউটিউবে তো সবসময় দেখায় রান্না, আমিও মনে করলাম যে আজকের একটা নতুন রান্না আমিও করে দেখি কেমন লাগে। ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিলে পরে আর একটু আস্তে করে দিই, গ্যাসটা স্লো করে দিই। দেখো সব মশলা দেওয়া হয়ে গেছে আমার। মশলা বলতে জিরে, ধনে আর তোমার লঙ্কার গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো সব দেওয়া হয়ে গেছে। আর লাউগুলো দেখো পুরো গলে একদম পুরো ক্ষীর হয়ে গেছে, কালারটাও খুব সুন্দর এসছে।
মা খাবি আমি আর
এবার জল দিয়ে দুবার মতন একটু কষবো, কষে তারপরে জল ঢেলে দেবো। আর আমার সিদ্ধ করার কোনো দরকার নেই কুকারে, কেন আমি তার আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। দেখে তো মনে হচ্ছে ভালো লাগবে খেতে, খাওয়ার পর জানা যাবে যে কীরকম ভালো হবে কি হবে না। আমি এই প্রথমবার ইউটিউব দেখে মানে রান্নাটা করলাম, দেখা যাক কতদূর কী হয়, আবার পরে দেখাচ্ছি। কী গো, ভালো হয়েছে তরকারি?
ও সেই স্বাদ,
তাহলে এবার থেকে ইউটিউব থেকেই দেখে দেখে রান্না করবা।
সেই স্বাদ।
হেভি খেতে হয়েছে না?
হুম, লাউ খাসি খেয়েছো তুমি?
হেভি। নতুন নতুন রেসিপি, আমিও খাইনি কোনো দিন, না আমিও এই প্রথম খেলাম।
কোনো তুমি কোনোদিন খেয়েছো? খেয়ে খেয়ে দেখো, সেই স্বাদ। ও
তো বন্ধুরা তোমরা নিশ্চয়ই জানতে পারছো যে কতটা স্বাদ হয়েছে, আর তরকারির কালারটাও খুব সুন্দর। আমার বর খেয়ে তো আ উ করেই যাচ্ছে।
হুম
তা তোমরা একবার মানে করে দেখো কতটা স্বাদ লাগে। আর লাউ তো এমনি ভালো জিনিস, লাউ খেতে, আর খাসির মাংস পড়লে তো কতটা ভালো হচ্ছে বুঝতে পারছো।
হুম
তা তোমরা একটু ঘরের মধ্যে করে দেখো আমার এই রেসিপিটা দেখে, দেখবে খেতে ভালো লাগবে, আর করতেও খুব ভালো লাগে।
ছবি তুলেও।
নতুন নতুন রেসিপি এমনি মজা লাগে রান্না করতে। তাহলে আমরা খেয়ে নিই এবার।